হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো লং ভিডিও নিয়ে। আজকে লং ভিডিওর বিষয় হচ্ছে কবিতা আবৃত্তি। আজকের কবিতার নাম হচ্ছে খোকার ইচ্ছে ও অভিশাপ। খোকার ইচ্ছে লিখেছেন মোশাররফ হোসেন। ইচ্ছে আমার অনেক বড়, দূর আকাশের সমান, সাগর তীরে হয় না যেমন ওই জলের অনুমান। পেতাম যদি আলাদিনের জাদুর চেরাগ হাতে, ইচ্ছেগুলো পূরণ করে নিতাম একই রাতে। পাখি হতাম, ঘুড়ি হতাম, হতাম দূরের তারা, চাঁদের দেশে গিয়ে আমি হতাম আত্মহারা। মায়ে বলে খোকন সোনা একদিন বড় হবে, আমি ভাবি ইচ্ছে আমার পূরণ হবে কবে। আরেকটি কবিতা হচ্ছে অভিশাপ, লিখেছেন কাজী নজরুল ইসলাম। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্ত্রপারের সন্ধ্যা তারায় আমার খবর পুষবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হলে কেঁদে কেঁদে, ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি, যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে। স্বপন ভেঙ্গে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুকে ছমকে। জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমি এসে বসনু বুকের গোলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন, শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি ঘুষবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার শীতের রাতি, আসবে না কো আসে, তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পার্শ্বে। আসবে না কো আর সে, পড়বে মনে মোর বাহুতে, মাথা থুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতি নিত ওই বিছানায় কাটা হয়ে ফুটবে, বুঝবে সেদিন বুঝবে। আবার গাঙ্গে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে। দুলবে তরি রঙ্গে, পড়বে মনে সে কোন রাতে, এক তরিতে ছিলে সাথে, এমনি গাং ছিল জোয়ার, নদীর দুধার এমনি আধার, তেমনি তরি ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ, আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ। সখার কারা বন্ধ, বন্ধু তোমার হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘবেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এভার, মরণ শোনে বুঝবে, বুঝবে সেদিন বুঝবে।
ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি, চৈতি রাতের চাঁদনি। ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হেমর সোহাগ ভেদু, চাইবে কেঁদে নীল নভগায়, আমার মতন চোখ ভরে যায়। যে তারা তাই খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে ঝড়, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন। টুটবে যবে বন্ধন, পড়বে মনে সে নেই সে সাথে, বাঁধতে বুকে দুঃখ রাতে, আপনি গালে যাচবে চুমা, যাইবে আদর মাখবে ছোঁয়া, আপনি যেচে চুমবে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাটা ঘা তোমায় ব্যথা হানত, সেই আঘাতই যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত, আসবো তখন প্রান্ত, হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে। আপনি সেদিন সেদে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে।